সৌদি আরবের মরু অঞ্চল কেমন হয় এটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের অনেকেই জানে না। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র সৌদি আরবের মরুভূমির একটি অঞ্চল দেখার চেষ্টা করব এবং এখানে দেখুন পাহাড় একেবারে কেটে, অর্থাৎ মরুভূমির ভেতর দিয়ে পাহাড় কেটে তারপর তারা রাস্তা তৈরি করেছে। মানে সৌদি আরব কতটা উন্নত হয়েছে এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এই যে এলাকাটা দেখুন, বিশাল মরুভূমি এলাকা, আর এই বিশাল মরুভূমি এলাকার ভেতর দিয়ে রাস্তা বানিয়ে একেবারে এক এলাহি কাণ্ড মানে সৌদি আরব এখানে করে রেখেছে। সৌদি আরব দেশটা আমরা জানি অনেক বড় এবং এখানে প্রচুর মরুভূমি, পুরোটাই হচ্ছে বলা যায় যে মরু অঞ্চল। মানে আমাদের বাংলাদেশে মানুষ থাকার জন্য জায়গা পায় না, আর এখানে মানুষকে এত পরিমাণ জায়গা দিতে পারবে যে এখানে থাকার মতো মানুষ নাই। মানে সৌদি আরবের এটা হচ্ছে বাস্তবতা যে এত তাদের মরুভূমির অঞ্চল বা মরু অঞ্চল বা যেই অঞ্চলই হোক, সমুদ্র ব্যতীত যে কোনো জায়গায় কিন্তু মানুষের জন্য জীবন ধারণ করা যায়। কিন্তু এই যে মরু অঞ্চল, এই মরু অঞ্চলে মানুষ, কত মানুষ যে রাখার মতো সুযোগ বা সুবিধা তাদের রয়েছে এটা আসলে কল্পনার বাহিরে। মাইলের পর মাইল মানে ধু ধু মরুভূমি এবং সেখানে কোনো মানুষ নেই, জনমানব শূন্য। তো এই জায়গাগুলোকে যদি সৌদি আরব ভবিষ্যতে তাদের জনসংখ্যা যদি বৃদ্ধি পায়, তাহলে এই জায়গাগুলোতেই কিন্তু তারা সুউচ্চ বড় বড় দালান নির্মাণ করবে এবং বিভিন্ন নদ নদী থেকে পানি নিয়ে আসবে বিভিন্ন টানেলের মধ্য দিয়ে, এবং সেই প্রক্রিয়াই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আসলে এত পরিমাণ মরু অঞ্চল, এত বিশাল বিশাল এলাকা যে খালি ধু ধু মরুভূমি, সেটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না যে এখানে এত জায়গা পড়ে আছে। যদিও সৌদি সরকার বর্তমানে কিন্তু এই মরু অঞ্চলগুলোতে গাছ অর্থাৎ বৃক্ষরোপণের একটা উদ্যোগ গ্রহণ করেছে। তো দেখতে পাচ্ছেন কিছু গাছ কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেউ কেউ ব্যক্তি উদ্যোগে, আবার কেউ কেউ সরকারি ব্যবস্থাপনায়। দেখুন এখানে মরুভূমির জাহাজ উটদেরকে দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে সৌদি আরবের এই যে মরু অঞ্চল, এই মরু অঞ্চলগুলো কিন্তু বিশাল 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 জায়গা জুড়ে এই মরু অঞ্চলগুলোর গঠিত। আর আমরা জানি সৌদি আরব অনেক বড় একটা শহর এবং দেখুন এখানে রাস্তাঘাটে কিন্তু কোনো যানজট বলতে কিচ্ছু নেই, কারণ এত বড় রাস্তা করে তারা রেখে দিয়েছে যে আসলে মানুষই যেহেতু এই জায়গাগুলোতে কম, তাহলে প্রশ্ন হচ্ছে যে যানজট কোথা থেকে আসবে? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ডেইলি ফালাকে দেখছেন, আমরা ডেইলি ফালাতে মূলত চেষ্টা করি সৌদি আরবের যেই স্থানগুলো রয়েছে, বিশেষ করে ইসলামিক ঐতিহাসিক স্থান এবং সৌদি আরব, যেহেতু সৌদি আরব একটি ইসলামিক কান্ট্রি, মুসলিমদের কান্ট্রি, মুসলমানদের কান্ট্রি, তো সেই জায়গা থেকে এই সৌদি আরবের পবিত্র মক্কা মদিনার যেই শহর সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। পাশাপাশি আজকের এই ব্যতিক্রম ভিডিওটিও আপনাদের জন্য এজন্যই যে অনেকেই আসলে সৌদি আরবের মরুভূমির কথা আপনারা শুনেছেন, কিন্তু সৌদি আরবের মরুভূমি আসলে কেমন সেই ভিডিও আসলে হয়তো অনেকেরই দেখার সুযোগ হয়নি। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে আমরা এই মরু অঞ্চলের একটি দৃশ্য দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকেও দেখালাম। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ঠিক ডেইলি আবাবিল এবং ডেইলি ফালাকে দেখে থাকেন, নিয়মিত আমাদের দর্শক যারা রয়েছেন, আপনাদের এই ভিডিওটি দেখে কেমন লাগলো এবং এই ভিডিওটি দেখার পর আরও কোনো জায়গা যদি, বিশেষ করে সৌদি আরবে আমরা জানি অনেক গ্রামীণ জনপদ রয়েছে, অনেক সমুদ্র পৃষ্ঠের জায়গা রয়েছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তবে কারো যদি কোনো স্পেসিফিক জায়গার ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখুন, এখানে কিন্তু মরুভূমির জাহাজ উট, এই উটেরা আসলে এই মরুভূমিতে কি খায় এবং কিভাবে তারা চলে সেটার একটি ভিডিও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ডেইলি ফালাকে নিয়মিত দেখেন এবং দেখছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।